পাখি আমার আদর বোঝে না।
স্পেশাল মেহমানদের জন্য স্পেশাল আয়োজন। আজকে সবাইকে মাটির থালায় খেতে দিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি মা তো রান্না বাড়া শুরু করে দিছে। আমি ঘুরে ঘুরে দেখতেছি কি রান্না করবে, কারণ আমি তো এখন আর রান্না বাড়া করি না, সবকিছু আমার শাশুড়ি মাই করে আর আমি ঘুরে ঘুরে বেড়াই আর দেখি কি করতেছে ওনারা। এখন আমি একটু আসলাম রান্নায় সাহায্য করার জন্য। রান্না করতে আমার অনেক ভালো লাগে, কিন্তু গরমের জন্য আমি একদমই রান্নাঘরে আসতে পারি না। এমনিতে সবাই বলে এই সময় একটু বেশি গরম লাগে। পোলাও রান্না শেষ, মা দেখি লাল লাল কি জানি দিচ্ছে কালার হওয়ার জন্য। আমার শাশুড়ি মায়ের শাশুড়ি ওনারা নাকি এভাবেই রান্না করতো, ভাতের কালার কিছুটা সাদা থাকতো আর কিছুটা লাল থাকতো। নাদিম যদি পছন্দ না করে এই জন্য অল্প করেই দিছে মা কালারটা। এদিকে রান্না বাড়া চলতেছে আর এদিকে নাস্তা খাইতেছে সবাই। রান্নার দায়িত্ব আমার শাশুড়ি মার আর নাস্তার দায়িত্ব আমার ননদের, আর আমার দায়িত্ব ঘুরে ঘুরে দেখা। বিষয়টা ভাবলেই অনেক হাসি পাই। নাদিমা বাজারে গেছিল বাজার করতে, সেও চলে এসেছে বাজার নিয়ে। আজকের ভয়েসটা আমার একটু অন্যরকম লাগতে পারে, কারণ ঠান্ডা লাগছে এই জন্য। আমার শখের মাটির ডিনার সেটটা এখন বের করছে আমি আর আমার শাশুড়ি মা মিলে। বুদ্ধিটা মায়ের ছিল যে মাটির প্লেটে খাইতে দিবে। জিনিসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আর আমার প্রচুর শখের জিনিস এগুলা। আগের যুগের মানুষরা কিন্তু এরকম মাটির প্লেটে খাইতো, সেসব দিনগুলো কিন্তু এখন আর নাই। নাদিমও চলে এসেছে আমার কাজে সাহায্য করার জন্য। আমি কিছুই করি নাই তেমন, জাস্ট এইটুকুই কাজ করতেছি। আমার ননদা শাশুড়ি কিছুই করতে দিচ্ছে না। আমিও ইচ্ছা করেই করছি না, কারণ করার সময় এখনো অনেক পড়ে আছে, এখন একটু রেস্ট করি। আর সবাই মিলেমিশে কিন্তু কাজ করতে অনেক ভালো লাগে, কাজটাও তাড়াতাড়ি শেষ হয় এবং কাজ করতেও ভালো লাগে। সবাই অনেক কমেন্ট করে যে আপনি আসলে অনেক ভাগ্যবতী। হ্যাঁ, কথাটা আমিও মানি। আমার শাশুড়ি মায়ের মুখ দিয়ে কখনো আমি শুনি নাই তুমি এটা কেন করো না, ওটা কেন করো না। সে সবসময় নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। নাদিম যদি আমার শাশুড়ি মায়ের কাছে আমার নামে বিচার দেয়, মা আরো উল্টে নাদিমকে বকবে, এরকম কেন করিস তুই, সবসময় ওর পেছনে কেন লেগে থাকিস। আমার নামে বিচার দিয়ে নাদিম কোনো লাভ করতে পারে না, কিন্তু হ্যাঁ আমার মায়ের কাছে বিচার দিয়ে আবার ঠিকই লাভ করে। আমার মায়ের কাছে বিচার দিলে মা আমাকে ঠিকই বকা দেয় যে তুই কেন এমন করিস, বাট আমার শাশুড়ি মা কিছুই বলে না, উল্টে তার ছেলেকে সে বকে। কুমার আমি সব খাবারগুলো আনতেছিলাম, খাবারগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। আর শাশুড়ি মা অনেক কিছু রান্না করছে আজকে। কুমকুম কিন্তু এতক্ষণ ভিডিওর মধ্যে ছিল না, কেন জানেন? ও কিন্তু সবার আগে ভাত খেয়ে ফেলছে। আমরা ভাত খেতে এসেছি প্রায় 12টার দিকে, এতক্ষণ কুমকুম না খেয়ে থাকতে পারে না, এই জন্য খেয়ে ফেলছিল। অনেকেই কমেন্ট করেন যে আমার আর আমার ননদের চেহারা নাকি এক। আমার তো মনে হয় না কোনো দিক থেকে মিল আছে, ওর চেহারা ওর মতো, আমার চেহারা আমার মতো। বাট আপনাদের কেন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহমানদের খাওয়ানোর আগে আমি নিজেই খেতে বসে গেছি। দেখুন আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমি সবাইকে বলতেছি তাড়াতাড়ি আসুন আমি খেয়ে ফেলবো। মাকে thank you না দিয়ে পারছি না, কারণ সে অনেক রান্না করছে, একা হাতে সবকিছু করছে সে। আমার শাশুড়ি মা কিন্তু মানুষকে খাওয়াইতে অনেক বেশি পছন্দ করে, আর খাবারগুলো অনেক বেশি মজার ছিল। সবার সাথে আমিও খেতে বসে গেছি। আজকে আমার ননদ বেড়ে দিবে, এ বিষয়ে ভাবলে অনেক অবাক লাগে। প্রায় 3 বছর আগে কুমকুম অনেক ছোট ছিল, সেই ছোট্ট কুমকুম আজ কত বড় হয়ে গেছে, আজ বাদে কাল কলেজে যাবে। আমার খুব অবাক লাগে সময় কিভাবে চলে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দেখা হবে নেক্সট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভয়েসটা একটু বাজে হয়েছে জানি, কারণ আমার প্রচুর ঠান্ডা লাগছে। এই সময় একদমই ঠান্ডা লাগা ঠিক না, বাট তবুও আমার ঠান্ডাটা কমতেছেই না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন।